ভাইপো হচ্ছে মাধ্যমিকে ফেল করে গেছে, এইখানেই ওর এখন আশ্রয়, যতদিন না ঘরটা বাগাচ্ছে।
হ্যালো ও মা, আমি ফেল করে গেছি।
যা হয়েছে হয়েছে, আর কি আর করা যাবে।
তোমাকে রেজাল্টটা পাঠাচ্ছি দেখো।
ব্রেকিং নিউজ, একটা ছেলে মাধ্যমিকের রেজাল্ট আনতে গিয়ে দেখে যে সে ফেল করেছে। তাদের ঘরের লোক তাকে মেরে ড্রামের মধ্যে রেখে দেয়। এই যে ড্রামটা, এবারে ড্রামের ভেতরে দেখবো। ও ভাই, literally. Hello guys, good morning, শুভ সকাল and welcome to my new vlog. অনেক দিন পর ভাই একটা ভ্লগ নিয়ে এলুম, কারণ আজকে একটা স্পেশাল দিন, ঠিক আছে? আমার জন্য স্পেশাল, আমার ভাইপোর জন্য খুবই কষ্টের দিন।
রোল নাম্বারটা তুই ভালো করে দেখা না, রোল নাম্বারটা ভালো করে দেখা।
হ্যাঁ গাইস, আগে ব্যাপারটা তোমাদেরকে বলে দিই। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছে, তবুও বলে দিচ্ছি, এই মালটার আজকে রেজাল্ট আউটের দিন। মাধ্যমিকের মানে রেজাল্ট আউটের টাইম হয়ে গেছে। এবারে শুধু দেখবো যে মালটা পাস করেছে না ফেল করেছে। আমি তো 100% গ্যারেন্টি ফেল করে যাবে। তোর কি মনে হয়, পাস না ফেল?
ফেল।
দেখো, ওর নিজেরই কনফিডেন্স আছে ও ফেল করবে, তাহলে আমরা এখানে বলবো না। চলো দেখি চেক আউট করে। তুই কি দেখছিস?
আমি দেখছি।
পড়াশোনা করে যা, মাধ্যমিকে ফেল করবি। নমস্কার, আমি এই বছর মাধ্যমিকে কিছুই হতে পারিনি, কারণ আমি এবছর মাধ্যমিক পরীক্ষাটাই দিইনি। আমি আগের বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম, তখনও কিছু হতে পারিনি। আসলে মাধ্যমিক পরীক্ষাটা দিয়েছে আমার ভাইপো। ভাইপো হচ্ছে মাধ্যমিকে ফেল করে গেছে, তাই এইখানেই ওর এখন আশ্রয়, যতদিন না ঘরটা বাগাচ্ছে। ঘর থেকে বেরোনোর সময় ওর বাবা বলেছিল যে ঘর ফেরার সময় খালি গায়ে আর 50 সর্ষের তেল নিয়ে আসতে। সেটা কি করবে জানি না, ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, ছেলেটা ফেল করেছে, মনে দুঃখ লাগছে খুবই। দেখো এখন টেনশনে ঘোরাফেরা করছে। কিছু এনে দেবো? নেশার দ্রব্য কিছু এনে দেবো?
খিদে পেয়েছে, খাবার দে।
যাই হোক, দেখা যাক কি হয়। যদি একবারই না অ্যাকসেপ্ট করে তোদের ঘরে, তাহলে খেতে দেবো চারটি। ওইসব বাদ দিয়ে স্কুলের রেজাল্টটা আনতে যাবি, দেখবি কি হয়েছে। এখানে ফেকও দেখাতে পারে। তোকে একটু সান্ত্বনা দিচ্ছি মিথ্যা কথা বলে। গাইজ, একটু মজা করলাম। এখনও রেজাল্ট আউটের সময় হয় না, ওয়েবসাইটটা এখন বিজি দেখাচ্ছে। দেখি মালটা পাস করেছে না ফেল। ওর থেকে বেশি আমি এক্সাইটেড দেখার জন্য। এই মালটাকে দেখো, খামাখাই ঘোরাঘুরি করছে। তোর কি বল, তোর কি?
ও আমার
আমার পড়াশোনা করে কি হবে? পড়াশোনা করে কি কি বড় হবে?
হ্যাঁ, সেটা তুই পরে বুঝতে পারবি, এখন কিছু বুঝতে পারবি না।
পড়াশোনা করে কি হবে?
তোর নামটা বাংলাতে বলতে পারবি?
তুই ব্লগার হয়ে
বাংলায় মানে করে বানান করে পারবি না তো? তাহলে বুঝতে পারছিস পড়াশোনা করে কি হবে। কোথাও যদি সই লাগে করতে পারবি?
হ্যাঁ,
এখানটার নামটা লিখে দেখা। টয়কা টয় হস্য ট্যাটু। গাইস, ছেলেটা একটা মারাত্মক নম্বর পেয়ে পাস করেছে বলে দেখো খুশি। দেখো আমার
মিষ্টি খাবো সবাই।
মিষ্টি মিষ্টি খাওয়া হবে না, বড় সড়ো খাওয়া হবে।
এবার আমার এটা দেখি, সদর এটা দেখবো।
গাইজ, এই ছেলেটা পাস।
পাস পাস।
পাস লে ফার্স্ট।
আয় আয়
আমাদের মানে পশ্চিমবঙ্গের মধ্যে 2 নম্বর র্যাঙ্ক করেছে।
ইয়া ইয়া সদর আর একটা বান্দা আসছে।
ইয়া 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 ছেলে দেখো খুশি দেখো, R15টা ঠিকঠাক পার করবি।
R15টা পার করে দিল। হ্যালো
প্র্যাঙ্ক চলছে,
ও মা, আমি ফেল করে গেছি। কেন মা? তো তোমাকে
যা হয়েছে হয়েছে, আর কি আর করা যাবে।
রেজাল্টটা পাঠাচ্ছি, দেখো। ও দেখো না কি হবে, ফেল করেছি বলে ঘর ঢুকতে দেবে না নাকি?
আমি একটু পাশ থেকে
তো গাইজ মিথ্যা করে বলে দিলাম মাকে, প্র্যাঙ্ক হালকা করে, নাম্বারটা দিলে চমকে যাবে,
একটু প্র্যাঙ্ক হয়ে গেল হালকা করে, নাম্বারটা দেখলে চমকে যাবে। সব থেকে বড় ব্যাপার হচ্ছে মালটা পড়েই নে, একটুও পড়ে নে।
না পড়ে পাস করার একটা ই।
ছেলে শুধু মাধ্যমিকে পাস করেছে, এত খুশি যে পশ্চিমবঙ্গে ফার্স্ট হয়েছে তার এত খুশি নয়। ছেলে ইউপিএসসি ট্র্যাক করে দিয়েছে। নিউজ এটিএম বাংলা থেকে ফোন আসছে নাকি 24 ঘন্টা? পশ্চিমবঙ্গে যে ফার্স্ট হয়েছে তার এত মানে খুশি নাই, আমার যা খুশি হচ্ছে শুধু না পড়ে পাস করে। ব্রেকিং নিউজ, একটা ছেলে মাধ্যমিকের রেজাল্ট আনতে গিয়ে দেখে যে সে ফেল করেছে, তাদের ঘরের লোক তাকে মেরে ড্রামের মধ্যে রেখে দেয়। ঠিক আছে, আমি একদম লাইভ টেলিকাস্ট করছি, তোমাদের সামনে শো করবো। তো চলো দেখি ড্রামের ভেতরে এখনও কি ডেড বডিটা আছে নাকি নাই। চলো এটাকে আগে খোলা যাক। আজ আমার ক্যামেরাম্যান ছুটিতে আছে, সেজন্য আমার একা ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে। এই যে ড্রামটা, এবারে ড্রামের ভেতরে দেখবো। ও ভাই, লিটারালি গাইজ, মানে এ তো বেঁচে আছে তো, কি ব্যাপার? তোমাকে কি জিয়ান্ত এটার ভেতরে রেখে দিয়েছিল?
আমি ভয়ে ঢুকে পড়েছি, ঘরে মারধর করছে প্রচুর।
মামা, a paper can not decide your future, তাই তো? এগুলো কি হচ্ছে?
No yeah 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 yeah
তো ভাই তোমাকে একটা কথা বলতে চাই, তুমি যেহেতু এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমার এই ব্যর্থতার পেছনে কারণটা কি একটু যদি বলতে।
Realme P1 5G।
Phone, mobile phone. তাহলে তুমি কি বাকি দর্শকদেরকে কি বলতে চাও যারা পরবর্তীতে মাধ্যমিক পরীক্ষা দেবে? প্লিজ একটু আমাদেরকে বলো।
তোমাদের সবাইকে 10,000 টাকা করে দেবে, ওই টাকা দিয়ে একটা করে ফোন কিনে নেবে, বাস লাইফ সিঙ্গাল।
না, এরপরে যারা মাধ্যমিক পরীক্ষাটা দেবে তাদেরকে কি বলতে চাও, পড়াশোনা করতে নাকি গেম প্লে দিতে?
তোমরা পড়াশোনার দিকে অত চাপ নিও না, কারণ দিদি সবাইকে 80% নাম্বার দিয়ে পাস করে দিয়েছে।
তাহলে তুমি কি করে ফেল করলে?
আমি তো দিদির বিরুদ্ধে ছিলাম না, বিজেপি পার্টি করে।
তুমি বিজেপি পার্টি করতে? এটা পার্টি পঞ্চায়েত নিয়ে না বলাই ভালো, ভিডিওতে স্ট্রাইক মেরে দেবে আবার। যাই হোক, এই যে একটু মানে ফান করার ইচ্ছে গেল, বাকচুদি করার ইচ্ছে গেল, তাই ভাবলাম যে তোমাদেরকে একটু শেয়ার করি।